একটা দেশের রাষ্ট্রীয় খাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীরা কোন লেভেলের বুদ্ধি প্রতিবন্ধি হলে পনেরো বছর একটা ফ্যাসিস্টের পা চাটে নীরবে, আর পনেরো দিন বয়স না এমন একটা অন্তর্বর্তীকালীন সরকারের সামনে এসে বিপ্লবী মনোভাব দেখায়, বিভিন্ন দফা দাবি অসন্তোষ নিয়ে মানববন্ধন করে, বিক্ষোভ করে। ছাত্র জনতা যখন নির্বিচারে গুলি খাচ্ছিল তখন তো আপনারা ফ্যাসিস্টদের পাচাটা বিড়ালের মতো চাকরি চলে যাবার ভয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করেছিলেন। আর ফ্যাসিস্ট পতনের সাথে সাথেই আপনার মনে হলো যে এই চাকরির পদোন্নতি নিয়ে আমি অসন্তোষ, তাই অধিকার বলে দাবি দাওয়া নিয়ে হাজির হয়ে গেলেন। বাহ, কতটা ইনোসেন্ট, নির্লজ্জ অ্যান্ড সেলফ সেন্টার্ড হলে মানুষ দেশের এই সিচুয়েশনে বুদ্ধি প্রতিবন্ধির পরিচয় দেয়। Sorry to say, you guys become mentally disorder and brutally despicable mother-cod for the new Bangladesh. পা চাটতে চাটতে না আপনাদের ব্রেইন ড্রেইনে পরিণত হয়ে গেছে। তা না হলে এই ক্রান্তি লগ্নে চাকরির প্রমোশন, রাজস্ব থেকে সরকারি, চুক্তিভিত্তিক থেকে পার্মানেন্ট, ভার্জিন থেকে প্রেগনেন্ট, এইসব দাবি তুলে একটা অস্থায়ী সরকারকে দিশেহারা বানানোর পায়তারা করে। As a part of a democratic Bangladesh, you have a full right to reclaim about the discrimination against you. But I request you to think twice, is it the right time to act being a civilized Bangladeshi? আমি শুধু আনসার বাহিনীর কথা বলছি না, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় এবং আবহাওয়া অধিদপ্তরের কথা বলছি, যারা গনিমতের মাল কুড়াতে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে দেশের এই বিপর্যয় ডেকে এনেছে। And you must accept your guilty that you forgot your duty to serve for the nation. আপনাদের মধ্যে ন্যূনতম হিতাহিত বোধ নেই, আছে শুধু কিভাবে আর একটু আরাম করব, আছে শুধু কিভাবে আর একটু ভালো খাবো। আপনাদের এই পেট পূজার প্রতিযোগিতায় লাখো মানুষ সর্বস্ব হারিয়ে আজ বানের জলে ভাসছে। একটা কমন কনসেপ্ট আপনাদের বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনার বাড়ি আর আমার বাড়ি একই এলাকায় এবং সবাই জানে আপনার, আমার বা আমরা খুব ভালো বন্ধু, কিন্তু আমি সুযোগ পাইলেই আপনাকে বাঁশ দেওয়ার ধান্দা করি।
তাই আমার বাড়িতে, আমার বাড়ি যেহেতু একটু উঁচুতে এবং আপনার বাড়ি একটু নিচুতে, এই জন্য আমার বাড়ির সীমানায় আমি একটা বাঁধ দিয়ে রাখছি, যাতে করে আপনাকে আমার খুশি মতো পানিতে চুবাইতে পারি, আবার শুকনো মৌসুমে বা খরার সময় যখন আপনার পানি দরকার তখন আমি আপনাকে তৃষ্ণায়ও মারতে পারি। এবং এই কাজটা আমি যুগ যুগ ধরে করে আসছি। আমি শুধু অপেক্ষায় থাকি যে কোন সময়ে বা কোন অসিলায় আমি আপনাকে বানের জলে ডুবাইতে পারবো। তো এই সিচুয়েশনে আপনি কি করবেন? আপনার মাথায় যদি ন্যূনতম মাল থাকে তাহলে আপনি অবশ্যই যেটা করবেন, যাকে অ্যানালাইজ করবেন, যেহেতু বহুত দিন ধরে এই কাজটা করছে তো কোন কোন সময়গুলোতে করে। আপনি দেখবেন যে যখন ওই পারে একটু পানির চাপ বাড়ে তখনও আমাকে ছেড়ে দিয়ে ভাসাই দেয়, আর যখন আমার এখানে পানি দরকার তখনও কিন্তু বন্ধ করে দেয়, রাইট? তো সবচেয়ে বিপদটা হয় আপনার কোন সময়? যখন পানি ছেড়ে দেয়, রাইট? তো আপনি অবশ্যই অ্যানালাইজ করবেন যে কখন ওই দিকের পানি বাড়ে। তো আমরা যেহেতু দুইজন একই এলাকার, it means বৃষ্টি আপনার বাসায় এবং আমার বাসায় দুই সময় একই সময় হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সো it means যখন আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে তখন আপনি কি করবেন? তখন আপনি সচেতন হয়ে যাবেন যে আমি আপনার বন্ধুরূপী শত্রু আপনাকে পানি ছেড়ে দিয়ে মেরে ফেলার একটা রাইট টাইম চলে আসছে আমার, ঠিক আছে? তো আপনি ওই টাইমটাতে কি করবেন? নিজেকে প্রস্তুত করবেন, রাইট? যে আমার এখন এই সময় বন্যা হওয়ার সম্ভাবনা আছে, এই টাইমটাতে আমাকে প্রিপেয়ার থাকতে হবে, সো that আপনার ক্ষয়ক্ষতি হোক কিন্তু প্রাণনাশ যেন না হয়, রাইট? সো এই এই জিনিসটা, এটা this is a very common concept, right? তো অর্থাৎ দেখেন, আমি যেটা আপনাকে বোঝাইতে চাইলাম এটার মাধ্যমে, যে এটা খুবই কমন একটা ব্যাপার যে বাংলাদেশে বৃষ্টিপাত বেশি হলে বা বৃষ্টি হলে ইন্ডিয়াতে হওয়ার মোটামুটি সম্ভাবনা থাকে, হুম, বা ইন্ডিয়াতে হলে বাংলাদেশে হওয়ার সম্ভাবনা থাকে, কারণ আমাদের ভৌগোলিক অবস্থানটা মোটামুটি সেম বা জিওগ্রাফিক্যাল লোকেশনটা সেম। আর ইন্ডিয়া এই সময়টাতেই বাঁধ খোলার একটা পায়তারা করে, বিশেষ করে বর্ষাকাল, ওকে? সো এই ওসিলা যেহেতু সে পায়, হুম, তো আমাকে ওইভাবে প্রিপেয়ার হওয়া উচিত। তো এই কমন কনসেপ্টটা ইউজ করে আপনারা কি বুঝতে পারেন নাই? আর লাস্ট দেখেন যে জুলাইয়ের প্রায় আঠারো বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছিল, এবং অপরদিকে ফ্যাসিবাস ফ্যাসিবাদের কিন্তু পতনের ঘন্টাও বাজতেছিল, ঠিক আছে? তো আপনারা এই ফ্যাসিবাদের পতন এইটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নাকি আপনার ডিউটি আপনার কাছে ফার্স্ট প্রায়োরিটি? সো যদি ফ্যাসিবাদই আপনাদের প্রধান কারণ হইতো তাহলে তো আপনারা ওই বিড়ালের মতো পা চাটতেন না, রাইট? আপনারা মাঠে আসতেন, শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করতেন, সামনে থাকতেন, but you are silent. So what did you do at that time? ওই সময়টাতে আপনারা কি করেছেন?
This is my question to you, যে আপনাদের কাছে ইনফরমেশন ছিল যে জুলাই আগস্টের এই টাইমটাতে বৃষ্টিপাত হবে, প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তো প্রচুর বৃষ্টিপাত হলে কি হবে? খালি ফসলই ভালো হবে, হ্যাঁ, নাকি বন্যা হওয়ার সম্ভাবনা আছে? আর বাংলাদেশে যদি প্রচুর বৃষ্টিপাত হয়, it means ইন্ডিয়াতেও হওয়ার সমূহ সম্ভাবনা আছে। আর ইন্ডিয়া পায়তারা করবে বাঁধ খুলে দেওয়ার, তারা বলবে ভেঙে গেছে। হ্যাঁ, পলকের ইন্টারনেট যেমন এমনি এমনি অফ হয়ে যায়, ঠিক তেমনি ওদের বাঁধও এমনি এমনি ভেঙে গেছে, এরকম অনেক কথা বলবে। তো আপনাদের মাথায় কি সামান্য মালটা খেলে না? মানে কি কি বাল দেখে আপনাদেরকে বসাইছে ওই জায়গায়? আমি I I I don't understand. এটা this is a very common concept. আমার মতো একজন সাধারণ মানুষ যে এই ফিল্ডের না, সে যদি এই জিনিসটা বোঝে, তাহলে আবহাওয়া অধিদপ্তর বলেন, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় বলেন, ওই জায়গায় যারা বসে আছেন তাদের তো এই জিনিসটা আরো ক্লিয়ারলি বোঝার কথা। আপনাদের কাজ কি? লাইক আমি আমি পড়াশোনা করেছি যেই সাবজেক্টের উপর, ওইটার উপর আমি যদি রিসার্চ করি, আমার যদি রিসার্চের টপিক সেটা হয়, তাহলে তো আমার এটা বোঝারই কথা, বা ওয়ার্ল্ডে কোথায় কি ঘটছে আমি তো এটা রাখবোই খবর। তো আপনাদের কাজ কি? আপনাদের কাজ কি শুধু ওই যে মানে সরকারের কোষাগার থেকে টাকা নিয়ে খাওয়া, ঘুম পাড়া, আরাম বিরাম করা, এই this is just your responsibility? আপনি কি বাংলাদেশের নাগরিক না? দেশে কি আপনার দেশের প্রতি কোনো দায়িত্ব নাই আপনাদের? আপনার আপনার দেয়া দেশকে দেওয়ার মতো কিছুই নাই। That's it. Shame, shame on you. By the way, যেটা বলছি যে শুধু এই যে কাণ্ডজ্ঞানহীন, দায়িত্বজ্ঞানহীন কাজের জন্য, এই যে সুযোগ সন্ধানী মনোবৃত্তির জন্য দুর্যোগের এই ভয়াবহতা আজ সীমাহীন, আজ সীমাহীন। আর আপনারা এই টাইমটাতে মানে কোন লেভেলের মূর্খের কাজ করেন আপনারা, যে এরকম একটা অস্থায়ী সরকার, ডক্টর ইউনূস কি আপনাদের কি পার্মানেন্ট গভর্নমেন্ট হয়ে এসেছে যে আপনাদের এসব দাবি দাওয়া মেটানোর জন্য সে আসছে? সে আসছে একটা সুন্দর পরিবেশ তৈরি করবে। পনেরো বছরে যেই কনস্টিটিউশন ইনস্টিটিউশনগুলো ধ্বংস হয়ে গিয়েছিল সেগুলোকে পুনরুদ্ধার করে সে একটা ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করবে। That's it. This is the real duty for him. This is not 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 a duty for him to see your jobs promotion. So এই যে এই এই মানে থার্ড ক্লাস চিপ লেভেলের মেন্টালিটি আপনাদের আসে কোথা থেকে? মানে that's true, আপনাদের পা চাটতে চাটতে মাথার ব্রেইন ড্রেন হয়ে গেছে। বাই the way, সকল ছাত্র জনতা আর Gen-Z, আপনাদের সকলকে আহ্বান জানাবো, ভারতকে শিক্ষা দেওয়ার আগে আমাদের দেশের এই সব সুযোগ সন্ধানী মহলকে আগে শায়েস্তা করতে হবে। That's it.
গতকালকে আনসার বাহিনীর যারা ছিল, এরা কিভাবে সাহস পায় যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে তাদেরকে অবরুদ্ধ করে, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছে তাদেরকে পেটায়? এই সাহসটা এরা পায় কোথা থেকে? It means এদের এদেরকে কেউ পিছন থেকে মদত দিচ্ছে, রাইট? যারা ফ্যাসিবাদের গোলাম ছিল, যারা এখন নিজের অস্তিত্ব সংকটে ভুগছে, তারা কিন্তু এই সব ঝামেলা পাকাচ্ছে, রাইট? যে যাতে করে দেশে অস্থিতিশীল একটা পরিবেশ থাকে, হ্যাঁ, মানে প্রতি মাসে দুইটা করে ইস্যু খাড়া করবে আর তল দিয়ে অন্য কোনো কিছু বাস্তবায়ন করবে। So please please be careful and আগে বাহিরের শত্রুকে শায়েস্তা করার আগে ঘরের শত্রু যারা আছে, এই যে এই ধরনের মেধাহীন মালহীন লোক যারা আছে, যেই সব ইনস্টিটিউশন আছে, তাদেরকে সরিয়ে দ্রুত মেধাবীদের সেই জায়গায় আসীন করাও এবং তোমরাই হয়ে ওঠো নতুন বাংলাদেশ টু পয়েন্ট ও এর রূপকার। Thank you.